আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের দেশি মাগুর মাছের পোনা সম্পর্কে। যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুকুর প্রস্তুতি বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি করার সময় চুন, সার, লবণ যাই মারেন না কেন, অবশ্যই আপনাকে প্যাথোলিন হয়তোবা মাইক্রোনিল দূরের একটা মারতেই হবে। যখন আপনি পুকুর শুকিয়ে বা না শুকিয়ে বা বিষ মেরে পুকুর প্রস্তুতি করবেন, যেভাবেই প্রস্তুতি করেন না কেন 100% আপনাকে প্যাথোলিন বা মাইক্রোনিল মারতেই হবে। আপনি যে কোনো ধরনের মাছের পোনা চাষ করেন না কেন বা কালচার করেন না কেন, মাইক্রোনিল বা পেথোনিল মারতেই হবে। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। অবশ্যই ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে আপনাদেরকে। ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা সংগ্রহ করলে মাছের গ্রোথ ভালো পাবেন, মাছের মান ভালো পাবেন, বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে সেই ধরনের পোনা পাবেন। অনেকেই আছে ফার্স্ট গ্রেডিংয়ের পোনা দিতে চায় না। আপনি সরাসরি হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে হবে, তাহলে আপনি ভালোটা পাবেন। আর যদি কোনো সবসময় এক জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করতেছেন বিশ্বাসযোগ্যতার মাধ্যমে, তা ওনার কাছ থেকে নিয়ে নেবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল লাইনের, সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে।